Good morning friend, welcome back to my channel NabanitaLifestyle-এ স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজ একটা শুভ ভাতৃতীয়া, একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা ব্লগটা আমার সঙ্গে দেখতে থাকো। দেখো বাপের বাড়ি চলে এসেছি, রেডি হয়ে গেছি। একটা হলুদ শাড়ি, একটা লাল ব্লাউজ করে সুন্দরভাবে রেডি হয়ে গেছি। আর গলার মধ্যে একটা হার পরে নিয়েছি। চলো দেখতে থাকো। এই দেখো এখানে ফোঁটা দেবো বলে সব রেডি করছি। ওখানে টিফিনে করেছিলাম মিক্স চাউমিন, চিকেন ছিল আর ডিম ছিল, সব কিছু মিশিয়ে চিংড়ি মাছ ছিল, সব কিছু করেছিলাম। তারপর দেখো ফোঁটা দিতে বসে পড়েছি। আমার অনেকগুলো ভাই এক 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 একজন করে ফোঁটা দিয়ে দিচ্ছে। আর এটা আমার ছেলে মেয়ে, মেয়ে যেহেতু 5 বছর হয়নি ওখানে ফোঁটা দেওয়ায়নি। আর দেখো আমার পিসি আমার বাবাকে ফোঁটা দিচ্ছে। আমার দুটো পিসি, একটা ছোটো পিসি, একটা ন পিসি, আমার 5টা পিসি, দুটো এসেছিলো। এই দেখো এটা আমার সব দাদাকে ফোঁটা দিচ্ছে, অনেকগুলো দাদা, এগুলো পিসতুতো দাদা। তারপর ফোঁটার পর্ব শেষ, তারপর চলে এসেছি রান্না বান্না করতে। আমার পিসি এখানে রান্না বান্না করছে। এই দেখো এখানে রাইস হচ্ছে। আর এই দেখো তোমার দাদাভাইও গিয়েছিলো, পিসির সঙ্গে একটু হাতাহাতি সাহায্য করে দিচ্ছে। ওইদিকে পিসি সব রান্না করছে, আমরা চলে এলাম কলা পাতা কাটতে। তা কলা পাতাগুলো এখানে পাতা কিনতে পাওয়া যেত, কিন্তু পাতা তো কেনা সবসময় খাওয়া হয়, ওই জন্য কলা পাতার মধ্যে খাওয়া বলে কলা পাতা কাটতে চারিদিকে এখানে কলা গাছ ভর্তি আমার মায়েদের, ওই জন্য চারিদিক থেকে যে অনেক কলা গাছ তো এদিক এদিক থেকে কটা, ওই দিক থেকে কটা, সুন্দরভাবে কলা পাতাগুলো কেটে নিচ্ছে। আবার অনেক কলা পাতা আবার নষ্টও হয়ে গেছে। সব দাদাভাই কাটছে আর আমি এদিকে ডালগুলো ধরে ধরে টেনে টেনে রাখছি। দেখো এই সামনে একটা পুকুর আছে, দেখো পুকুরের মধ্যে, পুকুরের সাইডে কলা গাছ, ওইটা আমার মায়েদেরই পুকুর। পুকুরের কাছে অনেক কলা গাছ আছে, এদিক কলা গাছ, এদিক কলা গাছ, চারিদিকে কলা গাছ। তাহলে আজকের দিনটা সবাই সবাই মতো আনন্দ করো। আমি বাপের বাড়ি চলে এসেছি, ছেলে মেয়ে, তোমার দাদাভাইয়ের যেহেতু বোন নেই তাই আমার সঙ্গে চলে এসেছে কলা গাছে। তারপর একটা ছবি তুলে নিলাম, এই দেখো। তারপরে কলা পাতা কাটা হয়ে গেল, তারপরে কলা পাতাগুলোকে পিস পিস করে কাটলাম। আর আমার মা এদিকে অনেক বাটা মাছ, চারা মাছ অনেক ভেজে আর নিয়ে যাচ্ছিলো। তারপরে দেখো ওই বাইরের উনুনে রান্না হচ্ছে মাংস আর রাইস, আর এই ভেতরেতে একটু গ্যাসের মধ্যে পায়েস বসিয়ে দিলাম। আর যেহেতু শুভ দিন তাই পায়েস তো শুভ, তাই করতে হবেই। আর এদিকে দেখো রান্না হয়ে গেল লাল লাল মাংস। আর এদিকে মাছ ভাজা যে নিয়ে যাচ্ছিলো, মাছ ভাজা, সকালের একটু চাউমিন থেকে গেছে। আর এইদিকে আছে রাইস, আর এখানে আছে আমের চাটনি। ঠিক আছে, তারপর সবাই খেতে বসে গেছে। আমার মেয়ে, ভাই, আমার ছেলে, আমার একটা বৌদির ছেলে, আমার পিসতুতো দাদাদের বোন নেই, এমনকি বৌদিদেরও ভাই নেই, ওই জন্য ভাইফোঁটার দিনে দাদারা আসে, আমি বৌদিরা চলে আসে। আর মা আর বড়মা মিলে খেতে দিচ্ছে। তারপরে ওরা বাচ্চাগুলো খেয়ে উঠে পড়লো। তারপর দাদা ভাই, ভাই, বৌদি সবাই বড়রা বসে পড়লো। কেন অনেকগুলো লোক, ওই জন্য এক বাক্য বসছে। খাওয়া দাওয়া হয়ে গেল, হয়ে গিয়ে ছাদে একটু চলে এলাম। ছাদে এসে তোমাদের সামনে এসেছিলাম, কিন্তু সামনে এত মানে সব জানো চারিদিকে পুজোয় বক্স চলছে, কিন্তু কপিরাইট আসবে, তাই এখানটা ভয়েস দিতে হচ্ছে, আমি কথা বলছিলাম। তারপরে দেখো আমার ছেলে একটা সুন্দর, মায়েদের ওখানে গ্রামেতে তো চারিদিকে মাটি পাতা ঘাস সুন্দর লাগবে। দেখো একটা মাটি নিয়ে একটা গণেশ ঠাকুর করছে, নিজের মনে একটা গণেশ ঠাকুর করছে, আছে জল রঙ, যেগুলো আঁকার জল রঙ হয় ওই রঙগুলো নিয়ে রঙ করছে। এটা আমার বৌদির মেয়ে, ও বসে আছে, সবাই মিলে একসঙ্গে খেলছে। দেখো গণেশ ঠাকুরটা করেও নিয়েছে। তারপরেই চলে এলাম রাত্রিরে। আমাদের পাশেতে মা কালী পুজো হয়েছিল বিসর্জন, দেখো মা কালীকে একটু দেখিয়ে দিলাম। তারপরে যেমন হয় নাচানাচি, আর এখানে তো ভয়েস ছাড়া চলবেই না, বক্স চলছে জোরে জোরে। তারপরে একটু নাচটা দেখিয়ে দিলাম। তারপর এখানে মাকে বাইরে বার করে ফেলেছে, মিষ্টি খাওয়ানো হবে যেহেতু, এখনও মিষ্টি খাওয়ানো হয়নি। তারপর একটু নাচটা দেখে এখানে মাকে বরণ করতে চলে এলাম। মাকে মিষ্টি খাইয়ে দিচ্ছি, আর সবাই এসেছে, মাকে মিষ্টি খাওয়ানোর পর্ব চলছে, ওইদিকে নাচানাচি করছে। মা তো চলে যাচ্ছে, সব পুজোই হয়ে গেল, দুর্গা পুজো, কালী পুজো, বাঙালিদের বড় বড় উৎসব সবই হতে থাকলো। বাঙালিদের তো আর উৎসবের শেষ নেই, সারা মানে 12 মাসে 13টা উৎসব হতেই থাকে। মা যখন যাওয়ার সময় সবারই মনটা খারাপ লাগে, কিন্তু মাকে তো বিদায় দিতেই হবে। মাকে বিদায়ের জন্য মিষ্টি খাওয়াচ্ছি, ভালোও লাগে। চলো, আর ওইদিকে হচ্ছে নাচানাচি। এখন অনেকটা রাত্রির, এখন বাজে 10টা কি 11টা এরকম বাজে। তার মাকে বার করলো, আমরা বরণ করলাম। আর বরণ করতে তো ভালোই লাগে। আর তারপরে সব সুন্দর সুন্দর দিনগুলো কেটে যাচ্ছে, চলে যাচ্ছে। আর বাপের বাড়িতে আছি, আর বাপের বাড়িতে থাকলে তো আরোই ভালো লাগে প্রত্যেকটা মেয়েদেরই। আর বাপের বাড়িতেই, শ্বশুরবাড়িতে ওখানে পুজো হয়, কিন্তু এই ভাইফোঁটার দিন তো চলে আসি, তারপরেই বিসর্জন। ওই জন্য এখানেই দুর্গা পুজো তো এখানেই মাকে বরণ করেছিলাম, আর কালী পুজোতেও মাকে এখানেই বরণ করে নিচ্ছি। তো সব পাড়ার কাকিমা, বড় মা সবাই মিলে দাঁড়িয়ে আছে। এদিকে একটা বৌদি, সবাই এসেছে, সব এক একজন করে মিষ্টি খাওয়াচ্ছে। তারপরে মাকে বরণ হবে। মায়ের মুখটা দেখো কীরকম লাগছে, মাও যাওয়ার সময় কাঁদে। মেয়েরা যেমন বাপের বাড়ি চলে যাওয়ার সময় তেমন কাঁদে, তেমন মাও কাঁদে। মায়ের মুখটা কাঁদছে। এখানে আর কথা বেশি বলতে পারছি না, সবারই মনটা খারাপ লাগে মা চলে যাওয়ার যখন যায়। বরণ করে নিচ্ছি। দেখো মায়ের তো দিকে বরণ করে নিলাম। দেখো আরও নাচানাচি হচ্ছে, আর পুজো মানে নাচানাচি। দেখো তার দাদাভাই আবার এদিকে চলে এসেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
ঠাকুর বিসর্জন করে চলে এলাম, চলে যে একটু ফ্রেশ হয়ে গেলাম। আজকে বেশি সিঁদুর টিঁদুর মাখিনি, বড্ড মাথা ভর্তি হয়ে যায় সিঁদুর মাখলে।
চলো এবার এখানে শুয়ে পড়বো, মেয়ে এখানে ঘুমিয়ে পড়েছে, আমরা এই যে শোবো, সব বিছানা হয়ে গেছে। আমরা উপর ঘরে চলে এলাম, মা বাবা নিচু ঘরে আছে, আমার ভাই পাশের ঘরে আছে, ভাই আর ছেলে শোবে, আমরা এখানটায় শোবো। চলো শুয়ে পড়ি। আজ যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, সারাদিন কী করলাম কেন, সারাদিন ভাইফোঁটার দিন ভালোই গেল, তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবে না, পাশে থাকবে। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতো টাটা।